হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। জব কার্ড নিয়ে ইতিমধ্যে কিন্তু দারুণ সুখবর এবার রাজ্যবাসীর জন্য। আপনাদের যদি কাছে জব কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনি এবার একশো দিনের মাটি কাটার কাজ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। কারণ জব কার্ড নিয়ে আপনারা জানেন কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো রকম বা তাদের পক্ষ থেকে কোনো রকম কিন্তু কাজ দেওয়া হয়নি এবং সেই জব কার্ডের যে টাকা পয়সা সেগুলো আমরা জেনেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কেন্দ্রীয় থেকে কোনো রকম জব কার্ডের বা একশো দিনের কাজের কোনো রকম টাকা রাজ্যকে দেওয়া হচ্ছে না। তো সেই অনুপাতে এখন যদি দাঁড়িয়ে দেখি তাহলে কিন্তু জব কার্ডের এবার কাজ আগামী সামনে কিন্তু আপনারা পেতে চলেছেন। কারণ রাজ্যে এবার জব কার্ডে টাকা দেওয়া হবে এবং সেখানে একশো দিনের মাটি কাটার কাজ কিন্তু শুরু হচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সে বিষয়ে আপনাদের সঙ্গে একটু বিস্তারিত আলোচনা করব। ছোট্ট ভিডিও হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন এবং বুঝে নিতে পারবেন। দেখুন, জব কার্ড, এই জব কার্ডে একশো দিনের মাটি কাটার কাজ কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। তো এই জব কার্ড যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ইতিমধ্যেই সেই জব কার্ডের সঙ্গে Aadhaar card, mobile number link করা হচ্ছে। সমস্ত জেলাতে বিভিন্ন পঞ্চায়েতে, সেই জেলার বিভিন্ন পঞ্চায়েতে এই কাজগুলো কিন্তু করা হচ্ছে। এবং এই জব কার্ডের লিঙ্ক যদি না থেকে থাকে, রিনিউয়াল যদি না করা থাকে তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। এবং এই জব কার্ডের লিঙ্ক করার জন্য আপনি কোনো রকমভাবে অনলাইনে করতে পারবেন না। অফিস রয়েছে, সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে, কিংবা আপনাদের গ্রামে সেই অফিস থেকে লোক আসবে এবং সেই লোক এসে আপনাদেরকে ছবি করে নেবে এবং আপনাদের যে জব কার্ডটা আছে তার জেরক্স কপি নেবে, দিয়ে আপনাদের সেই লিঙ্কটা করে দিবে। আধার কার্ডের জেরক্স, জব কার্ডের জেরক্স, মোবাইল নাম্বার এগুলো নিয়ে তারা আপনাদের লিঙ্ক করে দিবে। এবং এই জব কার্ডের মাধ্যমে যখন আগামীতে কাজ আসবে তখন কিন্তু আপনি একশো দিনের মাটি কাটার কাজ করতে পারবেন। তো এই জব কার্ড যদি আপনাদের না থেকে থাকে তাহলে আপনারা কি করবেন? জব কার্ড যদি না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা নতুন করে জব কার্ডের জন্য অ্যাপ্লাই জানাতে পারবেন এই পঞ্চায়েতে। এবং পঞ্চায়েতে বর্তমানে কিন্তু জব কার্ডের নতুন আবেদনও হচ্ছে, যাদের পুরনো জব কার্ড রয়েছে তাদেরকে রেনু রেনুয়াল করে দেওয়া হচ্ছে। এবং যদি পরিবারের কোনো সদস্য যদি জব কার্ড না হয়ে থাকে তাহলে কিন্তু একটা জব কার্ডেই তার যে ফ্যামিলির প্রধান রয়েছে পিতা, তার জব কার্ডেই কিন্তু তাদের নামটা তুলে দেওয়া হচ্ছে। জব কার্ড থেকে থাকে তাহলে আপনি সেই জব কার্ডে রেনুয়াল করতে পারবেন, অথবা আপনাদের যে আধার কার্ড, মোবাইল নাম্বার রয়েছে এগুলোকে লিঙ্ক করা জরুরি, তাহলে আপনি জব কার্ডের কাজ আগামীতে পাবেন, একশো দিনের মাটি কাটার কাজ। এবং বাড়িতে যতজন মানুষ থাকবে আঠারো বছরের ওপরে তাদের কিন্তু নাম আপনি এই কার্ডে তুলতে পারবেন। এবং বর্তমানে সেটা পঁচিশ তারিখ পর্যন্ত তারিখ দেওয়া হয়েছে, যে এই নভেম্বর মাসের পঁচিশ তারিখ, আজকে বাইশ তারিখ, আগামী পঁচিশ তারিখ পর্যন্ত এই ডেট দেওয়া হয়েছে। এই তারিখের মধ্যে আপনাদেরকে জব কার্ডের সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করতে হবে। এর জন্য আপনাকে আপনার পঞ্চায়েতে চলে যান এবং সেখানে যোগাযোগ করুন কি কাজ হচ্ছে এবং কীভাবে করতে হবে এই কাজগুলো, তারা বিস্তারিত আলোচনা করবে, কারণ এগুলো অনলাইনে কোনোটাই হয় না। এর জন্য আপনাদের অফিসিয়াল কাজ এগুলো, তাই পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন। এটা হচ্ছে পঞ্চায়েত ডিপার্টমেন্টের কাজ। আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় আপনাদেরকে জানালাম, এই ছোট্ট একটা ইনফরমেশন দিলাম ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে সমস্ত বিষয় এই চ্যানেল থেকে পাওয়ার জন্য সমস্ত বিষয় ইনফরমেশন এই চ্যানেল থেকে আমি দিয়ে থাকি, তাই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন পেজটিকে, তাহলে পরবর্তীতে আপনারা সমস্ত ইনফরমেশন খবরাখবর চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর যদি কারো কোনো কিছু জানতে অসুবিধা হয়, যদি কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব।